আমার সকল দর্শক বন্ধুকে সুমনার ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, সামনে আসছে পবিত্র রাসযাত্রা, আর রাসযাত্রাতে ভগবান বিষ্ণু এবং তার বিভিন্ন রূপের পুজো হয়ে থাকেন। তো আজকে আমি লক্ষ্মীনারায়ণের পুজো তোমাদের সাথে শেয়ার করব। লক্ষ্মীনারায়ণের পূজা হলো দেবী লক্ষ্মী এবং ভগবান নারায়ণ বা বিষ্ণুকে উৎসর্গ করা পুজো। লক্ষ্মী এবং নারায়ণ হলেন ঐশ্বরিক দম্পতি, যারা সমস্ত ভক্তদের স্বাস্থ্য, সম্পদ এবং সমৃদ্ধি দান করে আশীর্বাদ দেন। কারণ দেবী লক্ষ্মী আমাদের সম্পদ দান করেন আর একই সাথে সৌন্দর্য দান করে থাকেন। আর ভগবান নারায়ণ যিনি এই মহাবিশ্বকে পুষ্ট করেন। তো এই পবিত্র দিনে আমি বাড়িতে কিভাবে লক্ষ্মী নারায়ণের পুজো করি সেটাই এখন তোমাদের সাথে শেয়ার করছি। তাহলে এসো ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, রাস পূর্ণিমাতে ভগবান বিষ্ণু এবং তাঁর বিভিন্ন রূপের পুজো হয়ে থাকে। অনেকেই এই দিন বাড়িতে সত্যনারায়ণের পুজো দিয়ে থাকেন, আবার অনেকে মা লক্ষ্মীর পুজো করেন, আবার অনেকেই আছেন লক্ষ্মী নারায়ণ একসাথে পুজো করেন। সব থেকে ভালো হয় যদি লক্ষ্মী এবং নারায়ণের দুজনের পুজোই এই দিন একসাথে করা যায়। তো এখন চলো সরাসরি আমি পুজোয় চলে যাচ্ছি। প্রথমেই আমি নিজেকে আচমন করে নেব। তার আগে অবশ্যই এ কথা বলার অপেক্ষা রাখে না যে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে স্নান করে পরিষ্কার বস্ত্র পরে তারপর এসে ঠাকুর পুজোয় আসনে বসতে হয়। আমি সেটা করে নিয়েছি আগেই, আর এসে আমি সমস্ত উপকরণ সাজিয়ে নিয়েছি। এখন আমি নিজেকে আচমন করে নেব। হাতে গঙ্গা জল নিলাম, মাথায় নিচ্ছি। নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু। আর ঠাকুর ঘর আর পুজোর সমস্ত উপকরণে একটুখানি আমি গঙ্গা জল ছিটিয়ে দিয়ে শুদ্ধিকরণ করে নিচ্ছি।
তো রাস পূর্ণিমা তো অত্যন্ত পবিত্র একটি পূর্ণিমা। এই দিন ভগবান বিষ্ণুর সাধারণত পুজো হয়ে থাকে। তো আমি দেখো লক্ষ্মীনারায়ণের পুজো একসাথে করব বলে আমি মা লক্ষ্মী এবং নারায়ণের উদ্দেশ্যে একখানি ঘিয়ের প্রদীপ সাজিয়ে নিয়েছি। এই দিন লক্ষ্মীনারায়ণের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালানো খুব ভালো। তো আমি একখানি ঘিয়ের প্রদীপ সাজিয়েছি, তোমরা চাইলে এখানে তিল তেলের প্রদীপও জ্বালাতে পারো। জয় লক্ষ্মীনারায়ণ। আর তোমরা তো দেখতেই পাচ্ছ যে আমার সিংহাসনে রাধা মাধব রয়েছেন, এখানে শ্রী জগন্নাথ বলদেব, মাতা রানী সুভদ্রা রয়েছেন, গোপাল সোনা রয়েছেন। তো আমি এসেই আগে নিত্য পুজোতে সবার পুজো করে নিয়েছি। আর এখন যেহেতু আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, তাই আমি লক্ষ্মীনারায়ণের পুজোটা বাকি রেখেছিলাম। এখন আমি লক্ষ্মীনারায়ণের পুজোটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু এই দিন সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান করে নিয়ে সূর্য দেবতার উদ্দেশ্যে জল প্রদান করতে হবে আর মাতা তুলসীকে জল নিবেদন করতে হবে। এগুলো করা এদিন খুব খুব শুভ। আর আমি এখানে ঘট বসাবো, ঘট বসানোর জায়গাটাও ধূপ ধুনো দেখিয়ে নিচ্ছি। নারায়ণ। এবার এই ঘটখানি আমি বসাবো। তো অবশ্যই ঘটে দেখো আমি ঘি আর সিঁদুরের গোলা দিয়ে এভাবে নারায়ণ চিহ্ন এঁকে নিয়েছি। এবার ঘটখানি আমি জলপূর্ণ করে দিচ্ছি, পরিষ্কার জল দিয়ে আমি ঘরটি ভরে নিচ্ছি। লক্ষ্মীনারায়ণের ঘট বসানোর সময় ঘটের জলে কি কি দিতে হয় আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দিচ্ছি এক টুকরো হলুদ, দিচ্ছি একটি সুপারি, গোটা সুপারি, মা লক্ষ্মীর উদ্দেশ্যে দিচ্ছি একটি কড়ি, দিলাম এক 16 আনা, আর দেব আতপ চাল। যে কোনো 5টি উপকরণ দিতে হয়, তো আমি এখানে 5টি উপকরণ দিলাম, দিয়ে সুন্দর করে আমি জলটি সাজিয়ে নিলাম। এবার দেখো ঘরটি আমি 5 পাতাযুক্ত একটি আম্রপল্লব দিয়ে সাজিয়ে নিচ্ছি। অবশ্যই আম্রপল্লবের অগ্রভাগে সিঁদুরের ফোঁটা দিতে হবে এবং মধ্যভাগেও সিঁদুরের ফোঁটা দিতে হবে। আর দিলাম একখানি পান পাতা। এবার ঘটের উপরে দিচ্ছি আমি একটি যে কোনো গোটা ফল দিতে হয়, সেখানে সুপারিও দেওয়া যায়, হরিতকি দেওয়া যায় অথবা কলা দেওয়া যায়, যে যার সাধ্যমতো দেবে, নারকেলও দেওয়া যায়। আজকে আমি কলা দিলাম। অবশ্যই কলাতেও সিঁদুরের ফোঁটা দিয়ে নিতে হবে, যেটা দেবে, যে গোটা ফলটাই দেবে তার উপরে 3টি সিঁদুরের ফোঁটা দিয়ে নিতে হবে। এবার এখানে আমি ঘট বসাবো। তো দেখো এই জায়গাটা আমি সুন্দর করে আলপনা দিয়ে নিয়েছি, 2.5 প্যাঁচের আলপনা দিয়েছি, মা লক্ষ্মীর পদচিহ্ন এঁকেছি। দিলাম একটু মাটি, যে কোনো শুদ্ধ জায়গার মাটি নিতে হয়, তুলসী তলার নিচের মাটি নেওয়া যায় বা ফুল গাছের তলায় যে মাটিটা থাকে সেটাও নেওয়া যায়। দিচ্ছি 5টি সিঁদুরের ফোঁটা।
দিলাম দূর্বা, আর দেব ধান। একটু ফুলের পাপড়ি দিয়ে জায়গাটা সাজিয়ে নিচ্ছি। আর আমি এই মঙ্গল ঘটখানি বসিয়ে দিচ্ছি। জয় মা লক্ষ্মী। এবার ঘটের উপরে দিচ্ছি একখানি লাল চেলি, দিচ্ছি একখানি পৈতে। এইটা ঘটের উপরে যে পৈতেটা দেওয়া হচ্ছে এটা শ্রী গণেশের উদ্দেশ্যে দেওয়া হচ্ছে। আর ঘরটি সাজানোর জন্য একখানি চাঁদমালা দিতে হয়, তো এই চাঁদমালা দিয়ে আমি ঘরটি সাজিয়ে নিচ্ছি। এবার হাত জোড় করে বলবো, নম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গত পিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি। এবার আমি গণেশাদি এবং পঞ্চদেবতার উদ্দেশ্যে ঘটে পুষ্প নিবেদন করছি। এতে গন্ধপুষ্পে ওম গণেশাদি পঞ্চদেবতাভ্যয় নমো নমঃ। হাত জোড় করে মনে মনে লক্ষ্মীনারায়ণকে স্মরণ করব এবং তিনি আমার গৃহে এসেছেন, আমার পুজো গ্রহণ করবেন, সেই জন্য আমি প্রার্থনা জানাবো ওনাদের উদ্দেশ্যে। তো আমি সর্বপ্রথম লক্ষ্মীনারায়ণের শ্রী চরণ যুগল ধুয়ে দেব। এখানে দেখো কুশিতে আমি সামান্য আতপ চাল নিয়েছি, নিয়েছি একটি ফুল আর নিয়েছি দূর্বা। আমি এবার লক্ষ্মীনারায়ণের শ্রীচরণ যুগল ধুয়ে দেব। এই মন্ত্র বলে ওনাদের শ্রীচরণ যুগল ধুয়ে দেব। এতৎ পাদ্যং নমো শ্রী লক্ষ্মী বাসুদেবায় নমঃ। একইভাবে এবার আমি লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করব। তো কুশিতে দেখো আমি গঙ্গা জল নিয়েছি, নিচ্ছি পুষ্প আর নিচ্ছি কিছুটা আতপ চাল। এবার আমি লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করব এই মন্ত্র বলে, ইদং অর্ঘ্যং নমো শ্রী লক্ষ্মী বাসুদেবায় নমঃ। লক্ষ্মীনারায়ণ। এবার দেখো আমি লক্ষ্মীনারায়ণের বিগ্রহতে একটি ফুলের মালা পরিয়ে দিচ্ছি। জয় লক্ষ্মীনারায়ণ।
এখানে দেখো দুই রকমের চন্দন আছে, এখানে অশ্বগন্ধা চন্দন আছে, আমি নারায়ণের কপালে পরিয়ে দেবো, আর এখানে লাল চন্দন আছে, আমি মা লক্ষ্মীর কপালে পরিয়ে দেবো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। মা লক্ষ্মীকে লাল চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। ওম শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমঃ। আর মা লক্ষ্মীর বাহন রয়েছেন এখানে, আমি ওনাদের কপালেও একটু করে লাল চন্দনের ফোঁটা দিয়ে দিলাম। আর এখানে দেখো নারায়ণের বাহন রয়েছেন, ওনাকেও আমি একটু চন্দনের তিলক দিলাম। এবার আমি নারায়ণের উদ্দেশ্যে একখানি পৈতে নিবেদন করছি। নারায়ণ। এবার মা লক্ষ্মীকে একটু আমি সিঁদুর পরিয়ে দেব। ওম শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমঃ। এবার নারায়ণের শ্রী চরণযুগলে আমি তুলসী পাতা নিবেদন করব। মনে করা হয় তুলসী পাতা ছাড়া নারায়ণের পুজো একেবারে সম্পূর্ণতা পায় না, তো অবশ্যই দুখানি তুলসী পাতা ভালো করে চন্দন লাগিয়ে নারায়ণের চরণে দিতে হয়। এই মন্ত্র বলে আমি নারায়ণের চরণে তুলসী পাতা নিবেদন করছি। এ তানি সচন্দন তুলসী পত্রাণি ওম নমস্তে বিশ্বরূপায় বিষ্ণবে পরমাত্মায় স্বাহা। নারায়ণ। একইভাবে আবারও একটি তুলসী পাতা নিয়েছি। এতানি সচন্দন তুলসী পত্রাণি ওম নমস্তে বিশ্বরূপায় বিষ্ণবে পরমাত্মায় স্বাহা। নারায়ণ। আর একটি তুলসী দল আমি নারায়ণের শ্রীচরণ যুগলে নিবেদন করলাম। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এবার আমি লক্ষ্মী নারায়ণের উদ্দেশ্যে ঘটে পুষ্প নিবেদন করছি। এখানে দেখো বেলপাতা নিয়েছি, দূর্বা নিয়েছি, হলুদ ফুল নিয়েছি আর লাল জবা ফুল নিয়েছি। আমি লক্ষ্মী নারায়ণের উদ্দেশ্যে বলবো ওম শ্রী লক্ষ্মী নারায়ণ নমঃ। এবার দেখো বন্ধুরা, এও শ্রী মহিলারা যখন বাড়িতে রাস পূর্ণিমাতে লক্ষ্মীনারায়ণ পুজো করবে তখন মা লক্ষ্মীর উদ্দেশ্যে কিছু মঙ্গল সামগ্রী নিবেদন করতে হয়। যেমন একখানি পান পাতা দিতে হয়, একটু আলতা সিঁদুর, আমি এখানে আলতা সিঁদুর রেখেছি, একটি পান পাতা রেখেছি, এক টুকরো হলুদ দিচ্ছি। হলুদ অত্যন্ত মঙ্গল একটি জিনিস, তো মা লক্ষ্মীর কাছে পুজোর সময় অবশ্যই নারায়ণের উদ্দেশ্যেও যখন পুজো করবে তখন একটু করে হলুদ রাখতে হয়। তো আমি এখানে হলুদ রেখেছি, দিচ্ছে একটি সুপারি, আর মা লক্ষ্মীর উদ্দেশ্যে দিচ্ছে একখানি কড়ি, আর দিচ্ছে একটি ছোট্ট সবুজ এলাচ, সামান্য একটু আতপ চাল দেব, একটি দূর্বা আর দেব ফুল। এটা এবার আমি লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে নিবেদন করছি।
এবার এক এক করে সমস্ত নৈবেদ্যগুলি আমি যা যা সাজিয়েছি সব কিছু লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে আমি সামনে সাজিয়ে দিচ্ছি। তারপর আমি পুষ্পাঞ্জলি দেব। পুষ্পাঞ্জলি ছাড়া কোনো পুজোই সম্পূর্ণতা পায় না, তো আমি এই ভোগগুলো আগে দিয়ে দিচ্ছি, তারপরে পুষ্পাঞ্জলি দেব। এখানে আমি পঞ্চদেবতার নামে একটি নৈবেদ্য সাজিয়েছি, পঞ্চদেবতার নামে আমি দিলাম। দিচ্ছি মা লক্ষ্মী এবং নারায়ণের উদ্দেশ্যে একটি নৈবেদ্য সাজিয়েছি, নারায়ণ। আর দিলাম কিছু গোটা ফল। এবার তিনবার অঞ্জলি দিয়ে আমি আমার পুজো সম্পন্ন করব। ওম হ্রিং হ্রিং সৃষ্টি লক্ষ্মী বাসুদেবায় নমঃ। ওম হ্রিং হ্রিং সৃষ্টি লক্ষ্মী বাসুদেবায় নমঃ। ওম হ্রিং হ্রিং সৃষ্টি লক্ষ্মী বাসুদেবায় নমঃ। এবার হাত জোড় করে নারায়ণের উদ্দেশ্যে আমি প্রণাম মন্ত্র বলবো। ওম নমো ব্রহ্মাণ্য দেবায় গোব্রহ্মাণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপকর্মহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি। নারায়ণ। এবার মা লক্ষ্মীর উদ্দেশ্যে বলবো, নম বিশ্বরূপাস ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ওম শ্রীং লক্ষ্মী দেব্যై নমঃ। এবার আরতি করে আমি আমার পুজো সম্পন্ন করছি। আর এখানে দেখো আমি কিন্তু ঘন্টা ইউজ করছি আরতির সময়। বন্ধুরা অনেকেই বলো যে লক্ষ্মী পুজোয় কেন ঘন্টা বাজাচ্ছ? একসাথে যখন লক্ষ্মী এবং নারায়ণের দুজনের একসাথে পুজো করা হয় তখন কিন্তু ঘন্টা বাজানো যায়, শুধুমাত্র মা লক্ষ্মীর পুজোতে ঘন্টা বাজানো যায় না।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দেবার জন্য অনুরোধ করছি। যারা পুরনো বন্ধু তারা এভাবেই সাথে থেকো, পাশে থেকো। যারা আমার নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থেকো। আর কমেন্টস করে অবশ্যই জানিও যে আজকে লক্ষ্মীনারায়ণের পুজোটা তোমাদের কেমন লেগেছে। জয় লক্ষ্মীনারায়ণের জয়।